এবার ব্রাজিলের মাস্টারমাইন্ড Carlo Ancelotti সরাসরি জানিয়ে দিয়েছেন, নেইমার যদি পুরোপুরি ফিট না হন তাহলে দু বিশ্বকাপ দলে নেওয়া হবে না তাকে। নেইমারকে খেলতে হলে শতভাগই ফিট হতে হবে, আশি শতাংশ হলেও হবে না। ফরাসি এক সংবাদ মাধ্যমে কার্লোর দেওয়া এমন সাক্ষাৎকারের পর নেইমারের বিশ্বকাপ দলে থাকা নিয়ে স্পষ্ট হয়েছে অনিশ্চয়তা। কারণ নেইমার এবং ইনজুরি যে একে অপরের পরিপূরক। ব্রাজিল দলের জার্সিতে নেইমারের জাদুকরী পারফরম্যান্স দর্শকদের মুগ্ধ করলেও দলকে ষষ্ঠ বিশ্বকাপের অধরা শিরোপা এনে দিতে না পারার আক্ষেপে পুড়ছেন এই তারকা। তাই সব ঝুঁকি নিয়েই শেষ চেষ্টা হিসেবে তাকিয়ে আছেন দুই বিশ্বকাপের দিকে। শেষ পর্যন্ত কার্লোর স্কোয়াডে জায়গা হবে এই সেলেসাও তারকার। ইনজুরির থাবায় গেল কয়েক বছর ধরে আন্তর্জাতিক কেরিয়ার থমকে গেছে নেইমারের। এ অবস্থায় ব্রাজিল দলের কোচ Carlo Ancelotti স্পষ্ট জানিয়ে দিয়েছেন, নেইমার বিশ্বকাপে খেলবেন কিনা সেই সিদ্ধান্ত নেওয়া হবে পুরোপুরি তার শারীরিক অবস্থার উপর ভিত্তি করে। শুধু তাই নয়, নেইমারকে এখন কি করতে হবে সেই বিষয়েও নির্দেশনা দিয়েছেন এই কোচ। তিনি জানান, নেইমারের লক্ষ্য হওয়া উচিত আগামী জুনে অনুষ্ঠিতব্য বিশ্বকাপের জন্য প্রস্তুত হওয়া। এই বছরের অক্টোবর, নভেম্বর বা আগামী মার্চে দলে থাকা না থাকা তার জন্য ততটা গুরুত্বপূর্ণ নয়। এইদিকে সৌদি আরবে খারাপ সময় কাটিয়ে নিজের শৈশবের ক্লাব সান্তোসে ফিরে টানা আট ম্যাচ খেলেছেন নেইমার। প্রতিটি ম্যাচই পুরো নব্বই মিনিট করে খেলেছেন এই ফরওয়ার্ড। ক্লাবের মেডিকেল টিম বলছে নেইমার পুরোপুরি ফিট আছে এবং নিয়মিত ফিটনেস পরীক্ষা করা হচ্ছে তার। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কোচের চাওয়া পূরণ করে বিশ্বকাপ দলে জায়গা করে নিতে পারেন কিনা ব্রাজিলিয়ান এই স্টার বয়।